Did you know how was my Prophet Muhammad sallallahu alaihi wasallam? আপনারা কি জানেন আমার নবী কেমন ছিল? তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একজন পুরুষ। তার গায়ের রং ছিল শুভ্র লালিমা মিশ্রিত। তার চুলগুলো ছিল কাঁধ পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো। তিনি যখন তার চুলে তেল নিয়ে আঁচড়াতেন, মনে হতো মৃদুবন্ধ ঢেউ দেখা যাচ্ছে। তার চোখের পাপড়িগুলো ছিল ফুটন্ত গোলাপের এক একটা পাপড়ির মতো। তিনি যখন চোখের পলক ফেলতেন, মনে হতো ভোরের স্নিগ্ধ হাওয়ায় গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল শুভ্র সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার ভুরুগুলো ছিল জোড়া ভুরু, ধনুকের মতো বাঁকা। ভুরুর নিচেই ছিল খাড়া একটি নাক, নাকের নিচেই ছিল ঘন কালো গোঁফ, গোফের নিচেই ছিল লাল টকটকে দুটি ঠোঁট। তিনি যখন মুচকি হাসতেন, গোটা বিশ্ব অবাক নয়নে তাকিয়ে থাকত। গোটা বিশ্বে কেমন যেন বিদ্যুৎ চমকাচ্ছে। আল্লাহ তাআলা তার হাবিবকে সর্বোৎকৃষ্ট অবয়ব সহকারে সৃষ্টি করেছিলেন, ঠিক কিনা? মদিনার মহিলারা একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলো, আয়েশা, ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর ছিল, তার চেহারা দেখে মিশরের মহিলারা ফিঙ্গার কেটে ফেলেছিল, আঙুল কেটে ফেলেছিল। আয়েশা, আমার নবীর চেহারা কেমন ছিল একটু বলো তো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলল, ওগো মহিলারা শোনো শোনো, ওই মজলিসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আখিরি জামানার পয়গম্বর হতো, তাহলে ওই মহিলারা আঙুল না কেটে তাদের কলিজা কেটে ফেলতো। আল্লাহর নবীর চেহারার বর্ণনা দিতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশাই ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশাই। দুনিয়ার মানুষের একটা সূর্য রয়েছে, আর আমি আয়েশারও তো একটা সূর্য রয়েছে, কিন্তু দুনিয়াবাসীর সূর্যের থেকে আমি আয়েশার সূর্য অনেক উত্তম। কারণ দুনিয়াবাসীর সূর্য সে তো প্রত্যেক দিন ফজর নামাজের পরে উদিত হয়, আর আমি আয়েশার সূর্য প্রত্যেক দিন এশার নামাজের পরে আমার ঘরের মধ্যে উদিত হয়ে যায়। আল্লাহ নবীকে এত সুন্দর অবয়ব সহকারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল। এই নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, নবীর চরিত্রের উপরে যদি কেউ কালিমা লেপন করতে চায়, ওরা যত বড়ই ক্ষমতাসীন হোক না কেন, ওদের পৃষ্ঠপোষকদের শিকড় যতই গভীরে পতিত হোক না কেন, ওদের বিষ দাঁত উপড়ে ফেলতে কারো রক্তচক্ষের পরোয়া করবো না, কারো রক্তচক্ষের পরোয়া করবো না, ঠিক কিনা মুসলমান?
মানুষের অধিকার নিয়ে আল্লাহর নবী যে বক্তব্য দিয়েছে, আল্লাহর নবীর বক্তব্যের কাছে আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, লেনিন আর কার্ল মার্কসদের বক্তব্য মুখ থুবড়ে পড়ে থাকবে, মুখ থুবড়ে পড়ে থাকবে, ঠিক কিনা মুসলমান? বোরখা এখনো আছে, নেই তসলিমা নাসরিন, আজান এখনো হয়, নেই কবি শামসুর রহমান, মোল্লারা এখনো আছে, নেই কবি হুমায়ুন আজাদ, মসজিদ ঠিকই থাকবে, এক সময় থাকবে না সুলতানা কামাল চক্রবর্তী আর শাহবাগের নাস্তিকরা, ঠিক কিনা মুসলমান? আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা কয়েকটি বিজ্ঞানের বই পড়ে, কয়েকটি সায়েন্সের বই পড়ে, তারা বলে there is no god, স্রষ্টা বলতে কিছু নাই, আনসিন is nothing, যেটা দেখি না সেটা মানিও না, নাস্তিক হয়ে যায়, আল্লাহকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। এমন এক নাস্তিকের সঙ্গে এক আরব বেদুইনের দেখা। নাস্তিক ব্যক্তি বেদুইন ব্যক্তিকে বলল, বেদুইন, তুমি যে তোমার সৃষ্টিকর্তায় বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস করো, সৃষ্টিকর্তার পক্ষে তোমার কাছে কি জোরালো কোনো দলিল আছে? বেদুইন ব্যক্তি বলল, নাস্তিক ভাই, আমি গ্রাম্য একজন রাখাল ব্যক্তি, হয়তোবা তোমার কাছে সৃষ্টিকর্তার পক্ষে তেমন জোরালো কোনো দলিল দিতে পারবো না, তবে শোনো, আমি আমার বকরিগুলোকে চড়াতে চড়াতে যখন মরুপ্রান্তরের ভিতরে চলে যাই, মাঝে মাঝে আমার চোখের সামনে ছাগলের শুকনা ছোট্ট ছোট্ট পায়খানা ভেসে আসে। তখন বিশাল মরুপ্রান্তরের ভিতরে ছাগলের ছোট্ট পায়খানা দেখে আমি বুঝি আমার আগেও কোনো রাখাল এই জায়গায় তার ছাগলের পাল নিয়ে এসেছিল। নাস্তিক ব্যক্তি বলল, তো কি হয়েছে? বেদুইন ব্যক্তি বলল, ওগো নাস্তিক ভাই শোনো, বিশাল মরুপ্রান্তরের মধ্যে ছাগলের ছোট্ট পায়খানা দেখে যদি বুঝতে পারি আমার আগেও কোনো রাখাল এই জায়গায় তার ছাগলের পাল নিয়ে এসেছিল, তাহলে এই সুউচ্চ আসমান জমিন গাছপালা তরুলতা দেখে কেন বুঝবো না ইহার পিছনে একজন সৃষ্টিকর্তা রয়েছে, তিনি হলো আমার আল্লাহ, যার দরবারে আমি দৈনিক পাঁচবার সেজদা করি। কি জন্য বুঝবো না? নাস্তিক হয়ে যায়। The most certain thing in our life is death, but the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সব থেকে নিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর সব থেকে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। সবাই মরে যাব। কাল কিয়ামতের দিন যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে, সবাই মরে যাব। এমনকি মালাকাল মাউত যিনি আমাদের জান কবজ করে, তাকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ তাআলা যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে, মালাকাল মাউতকে প্রশ্ন করবে, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত আর কে জীবিত আছে বলো। মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, ওগো মালিক শুধুমাত্র যারা আপনার আরশের নিচে বসবাস করে তারাই জীবিত আছে, বাকি সবার জান আমি মালাকাল মাউত কবজ করে নিয়েছি। আল্লাহ বলবেন, আরশের নিচে যারা আছে তাদের জানও কবজ করো। বলতে দেরি হবে, মালাকাল মাউত সঙ্গে সঙ্গে আরশের নিচে যারা ছিল তাদের সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত আর কে জীবিত আছে বলো। মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আপনার আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা ইসনা আশার, ওগো মালিক পুরা বিশ্বের মধ্যে শুধুমাত্র আমরা 11 জন জীবিত আছি। আল্লাহ বলবেন, মানহুম, সেই 11 জন কারা? মালাকাল মাউত বলবে, সামানিয়াতু মিন হামিলিল আরশ, 8 জন আপনার আরশ বহনকারী ফেরেশতা যাদের কাঁধের উপরে আপনার আরশ। ওয়া নাহনু আরবা, আর আমরা 4 জন বড় বড় ফেরেশতা, তারা হলো জিবরিল, মিকাইল, ইসরাফিল আর আমি স্বয়ং মালাকাল মাউত। আল্লাহ বলবেন, আরশ বহনকারী 8 জনের জান কবজ করে ফেলো, জিবরিলের জান কবজ করে ফেলো, ইসরাফিলের জান কবজ করে ফেলো, মিকাইলের জান কবজ করে ফেলো। বলতে দেরি হবে, মালাকাল মাউত মুহূর্তের মধ্যে সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত আর কে জীবিত আছে বলো। মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আপনার আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা আনা ওয়া আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত, ওগো মালিক পুরা বিশ্বের মধ্যে শুধুমাত্র আমি মালাকাল মাউত জীবিত আছি, আর আপনি হলেন চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ শুধু আমি মালাকাল মাউত জীবিত আছি, আর আপনি হলেন চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ বলবে, মালাকাল মাউত দেখো তো আরশের নিচে কি লেখা দেখা যায়। আল্লাহ তাআলার আরশের নিচে বিশাল বড় এক সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা অর্থাৎ আমার আরশের নিচে যারা আছে এদের প্রত্যেককেই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা বলবে, মালাকাল মাউত, লেখা তো আছে আরশের নিচে যারা আছে প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আইনা আনতা ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, তাহলে তুমি কোথায় আছো একটু বলো। মালাকাল মাউত কাঁপাকাঁপি কণ্ঠে বলবে, তাহতা আরশিকি ইয়া রব, ওগো আল্লাহ, আমি তো আপনার আরশের নিচে আছি। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তুই মর, এবার তুমি মরো। সারা জীবন তো সবার জান কবজ করেছো, এবার নিজের জান নিজেই কবজ করো। আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য মালাকাল মাউত নিজের জান নিজেই কবজ করবে, আর জান কবজের ব্যথায় জোরে চিৎকার দিবে আর বলবে, ইয়া রব, ওগো আল্লাহ, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কবালতু আরওয়াহাল মুমিনিন। আল্লাহ, জান কবজের ব্যথা এত বেশি, যদি আমি আগে জানতাম কোন মুমিন ব্যক্তির জান এত কষ্ট দিয়ে কবজ করতাম না, আল্লাহ আগে কেন বললা না? চিৎকার দিয়ে তিনিও মৃত্যুবরণ করবে, জীবিত থাকবে একজন, তিনি কে? সবাই মরে যাবে।